নমস্কার, আমরা এই মুহূর্তে রয়েছি নগরোখড়া। নগরোখড়া থেকে আমরা যাব হাড়িপাড়া বেলতলা, একটা শ্মশান। কিন্তু সেই শ্মশানকে ঘিরে লোকচলিত প্রচুর ইতিহাস লুকিয়ে রয়েছে। সেখানে কিছু কান্নার আওয়াজ, কিছু মহিলার কণ্ঠ এবং একাধিক মানুষের আতঙ্কের স্থান হয়ে উঠেছে সেই নির্জন শ্মশান। আজ সেই শ্মশানে আমাদের রাত্রি যাপন, প্যারানর্মাল ইনভেস্টিগেশন আমরা দেখব আদেও সেখানে যে মিথ প্রচলিত আছে তা কতটা সত্য।
গ্রাম্য পরিবেশ, আমরা যেখানে যাচ্ছি। হুম
দাঁড়িয়ে যাও, ভিডিও নাও,
হুম
রেকর্ড করো।
চলছে।
আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি নগরোখড়া ক্রস করে, জায়গাটার নাম বেলতলা। আমাদের গাড়ি একটু দূরে রাখতে হয়েছে, আমরা হাঁটা পথে যাব। চলুন আমরা যাই। শ্মশানটা এখান থেকে চার পাঁচ মিনিটের রাস্তা। সামনে একজন আসছে, আমরা একটু জিজ্ঞেস করবো ওনার কাছে।
তুমি আমার
এখানে একটা শ্মশান আছে, কতক্ষণ দূর এখান থেকে?
এসে আমি দিলাম হলে তোমার কাছে।
আমরা বেশ কিছুটা হেঁটে এসেছি। হেঁটে আসার পরে আমরা দেখছি, শান্তনুকে ক্যামেরায় দেখাতে বলবো, এটা মোটামুটি শেষ বাড়ি। শান্তনু বাড়িটা দেখো, এদিকে একটা বাড়ি রয়েছে আর এদিকে একটা বাড়ি রয়েছে। ব্যাস, এবারে বিস্তীর্ণ ফাঁকা জঙ্গল আর এদিকে পুরো পাট, আর কেউ নেই। সন্ধ্যা ঘনাবে আর একটু বাদে। আমরা এখনো বেশ কিছুটা হেঁটে যেতে হবে এই রাস্তা দিয়ে। চলুন আমরা এগোই। এখানে বাঁশ ঝাড় এবং শান্তনু একটা জিনিস দেখছো, তাল গাছ।
হুম।
তাল গাছে কিন্তু প্রচুর তাল হয়েছে। হ্যাঁ, তাল গাছে প্রচুর তাল হয়েছে এবং এনটিভি থাকবার জন্য যা যা দরকার তা তা রয়েছে এখানে। অবশেষে আমরা দাঁড়িয়ে আছি বেলতলার সেই শ্মশানে। আপনারা দেখতে পাচ্ছেন এদিকে ধুধু করছে মাঠ, দূর দূরান্ত অব্দি লোক নেই। এখানে পাট ক্ষেত, এদিকেও লোকজন নেই। আর শ্মশানের সেই সেই গাছ, যেসব গাছ শ্মশানে দেখা যায়। দেখুন তাল গাছ, শ্মশানের তাল গাছ, গাছে প্রচুর তাল হয়েছে। আমরা এসছি যে সময়টা, এটা কিন্তু ইংরেজি মাসের জুন মাস। আরো গাছ রয়েছে বট, অশ্বত্থ। ঘড়ির কাঁটা ছটা বাজতে পাঁচ মিনিট বাকি। সন্ধ্যা ঘনালে এই রাস্তা দিয়ে মানুষ আর হাঁটে না, পা মারায় না। সন্ধ্যা হবে, শান্তনুকে বলবো শরীর বন্ধন করতে। দেখুন এরকম একটা নির্জন স্থানে দাঁড়িয়ে থাকতে, এই মুহূর্তে দাঁড়িয়ে যথেষ্ট চিন্তার। আমি শান্তনুকে বলবো আমরা সমস্ত কিছু মেনে তারপর এখানে আজকে রাতে ইনভেস্টিগেশন করব। এই যে জায়গাটা শান্তনু, এখানে কিন্তু নিয়ম কানুন ক্রিয়া ফ্রিয়া হয়। তো মোটামুটি আমরা যেসব জায়গায় ইনভেস্টিগেশনে যাই, আমরা বসার জায়গা পাই না। এখানে কিন্তু একটা বসার জায়গা মতো রয়েছে, যেখানে আমরা রাত্রে বসতে পারবো, টাইম কাটাতে পারবো। তো চলুন আমি আপনাদেরকে দেখাই এই শ্মশানের মধ্যে আর কি কি রয়েছে।
আচ্ছা, ওটা কি কোনো মন্দির?
আসা যাক। শ্মশানের ভেতরে আমরা প্রবেশ করেছি এবং এখন আমরা দাঁড়িয়ে আছি বট অশ্বত্থ গাছের মধ্যে। এখানে দেখতে পাচ্ছি একটি, এখানে আমরা দেখতে পাচ্ছি এটি সম্ভবত একটি মন্দির। মন্দিরও না, মন্দির থাকলে সেখানে বিগ্রহ থাকবে।
মন্দির
হ্যাঁ, বিগ্রহ রয়েছে, সরি বিগ্রহ রয়েছে।
বিগ্রহ আছে।
অন্ধকারে আমি কোথাও বুঝতে পারছিলাম না, এটা মন্দির, শ্মশানকালী মন্দির। আর এখানটাতেই এখানটাতেই পোড়ানো হয় বডি। এবং এখানে একটা তুলসী মঞ্চ রয়েছে। আর শ্মশানের এ পারটা একটু আসতে বলবো, যে জায়গাটা নিয়ে আমরা গল্প শুনেছি বা যে জায়গাটা সম্পর্কে আমরা শুনেছি, এই জায়গাটা, এই খাল, এখানে কিন্তু অনেকে বলেন ওই গলা কাটা বা স্কন্দ কাটা দেখেছেন। যদিও আত্মার অবয়ব হয় এই থিওরিতে আমরা বিশ্বাস করি না, তবু আমরা থাকবো, আজকে রাত্রে দেখাবো কি হয়। দূরে ধুধু মাঠ, কোনো মানুষজন নেই। আর আমরা পডকাস্ট উইথ শান্তনুতে আপনাদের যে কটা ইনভেস্টিগেশন দেখিয়েছি, সম্ভবত একদম আনকমন জায়গা, যে জায়গাগুলো নিয়ে সোশ্যাল মিডিয়ায় ভিডিও খুব কম। আর অপেক্ষার জায়গা খুব ছোট জায়গা, এবং এখানে আমরা থাকবো। চলুন দেখা যাক কি হয়।
নমস্কার, আমি অভিমন্যু সূর্য। এই দাদাকে পেয়েছি আমরা। দাদার নামটা একটু জানাবেন?
আনারুল মণ্ডল।
আনারুল মণ্ডল।
হ্যাঁ,
এই দাদা এই গ্রামেরই লোকাল লোক। এই দাদা বলছেন এই পাশে এই যে উপনদী যমুনা নদী, এই নদী গিয়ে মিশেছে ইছামতিতে। উনি বলছেন এই যে এলাকাটা, এই এলাকাটা একটা সময় ভয়ঙ্কর ছিল। তো উনি যেটা শুনেছেন আমরা একটু ওনার ওনার মুখে একটু শুনবো যে এই এলাকাটা সম্পর্কে কি বলেন দাদা।
শোনা কথা, শোনা কথা। হ্যাঁ, এই যেমন এখানে এই যে খরা দিয়েছে, এই খরায় ধরেন ভোর রাত্রে ধরে মাছ ধরে। হ্যাঁ, মাছ ধরার পরে দেখা যাচ্ছে যে রাত একটা দেড়টার সময় এদিক দিয়ে ঘোড়া ছুটিয়ে লোক চলে যাচ্ছে। হ্যাঁ, আবার ভোর তিনটের থেকে চারটের মধ্যে আবার চলে আসছে এদিকে। এই ধরনের ঘটনা প্রবীণদের মুখে শোনা। বা বা আমার বয়সে একটা লোক আছে, সেটা হচ্ছে ওই ব্রিজের মুখে, সে রাত জাগে, সে আমার থেকে ভালো এইসব ঘটনা আরও বলতে পারবে।
আচ্ছা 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 আচ্ছা
হ্যাঁ, যদি একটু কষ্ট করে যান আমার থেকে বেশি শুনতে পারবেন তার কাছে।
আচ্ছা, কোথায় বাড়ি ওনার?
এই যে নদীটা দেখা যাচ্ছে, ব্রিজ দেখা যাচ্ছে, ব্রিজের মুখে বাড়ি।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, না চিন্তা চিন্তা।
কালো
নমস্কার।
হ্যাঁ।
আমরা এই মুহূর্তে আবার শ্মশানে প্রবেশ করব। ঘড়ির কাঁটায় অনেক রাত হয়েছে, সন্ধ্যা থেকে রাত ঘনিয়ে এসেছে, অন্ধকার। আমরা এগোবো সেই শ্মশানে, সঙ্গে থাকুন। চলুন দেখা যাক।
সঙ্গে বৃষ্টিও পড়ছে হালকা হালকা।
আমরা এগিয়ে চলেছি অন্ধকার রাস্তা দিয়ে, আমরা দেখবো কি পাই।
বৃষ্টি কিন্তু ভালোই পড়ছে বুঝলে।
আপনারা দেখতে পাচ্ছেন অনেক রাত, রাত প্রায় দশটা। আমরা শান্তনুকে দেখানোর চেষ্টা করবো এই যে রাস্তা, এই রাস্তা আর এই পিছনে যেটা আপনাদের ভিডিও দেখিয়েছিলাম, এখানে বাড়ি শেষ। আমাদের আরো বেশ কিছুটা হেঁটে যেতে হবে। হেঁটে গেলে নির্জন সেই শ্মশান। আমরা আজকে সারা রাত সেখানে ইনভেস্টিগেশন করব। বৃষ্টি পড়ছে, চলুন এগিয়ে যাই।
হুম।
আমরা শ্মশানের কাছে চলে এসেছি। এই দিকটাতে, এই দিকটাই এখন অন্ধকারে দেখতে পাবেন না, ওখানে একটা কবরস্থানও আছে। আর এই সামনে শ্মশান। আসুন, এই সেই জায়গা, এই পাটটা যমুনা নদী, আর এখানে সেই চিতা।
কিছু
আপনারা দেখুন, আপনারা দেখুন সিগন্যাল রেড এবং এখানে এন্টিটি প্রেজেন্ট। আর আমরা এখানে আজকে সারা রাত থাকবো। এই সেই শ্মশান, যে শ্মশান নিয়ে আপনারা জানেন, এই এই যে নদীটা দেখছেন এখানে, যেটা আপনারা দিনের বেলায় দেখেছেন, রাতের আলোতে দেখা যাবে না। কথিত আছে এই নদী থেকে ঘোড়ায় চড়ে একটা ডাকাত দলের মতো টকবক টকবক করতে করতে ওদিকে চলে যায়, এবং যখন যায় এখানে কোনো না কোনো গাছের ডাল ভেঙে যায়। আদৌ ঘটনাটা কতটা সত্যি, কতটা বানানো, আদৌ এখানে কিছু আছে কি নেই, সেটা আপনাদেরকে আজকে সারা রাত থেকে আমরা দেখাবো। আমরা এখানে অনেকক্ষণ ধরে আছি এবং এই শ্মশানটায় যা যা দরকার, তাল গাছ, অশ্বত্থ গাছ, শেওড়া গাছ, সমস্ত রকমের গাছ আছে। এখানে একটা চাপকল আছে। বলা হয় মাঝে মাঝে মাঝরাতে এই চাপকল চিপে কেউ জল পাম্প করছে এরকম আওয়াজ শোনা যায়, অথচ কাউকে দেখা যায় না। আমি শান্তনুকে বলবো আমরা এখন সেই চাপকলটার সামনে যাব, আমরা একটু দেখাবো সেই চাপকলটা। চলো আসি। এর মধ্যে কিন্তু র entity full present, entity high entity. প্রিয়দা, শরীর বন্ধন আছে, আমরা যাব, খুব দেখে পা ফেলবে কেউ।
হুম।
একটা জিনিস বলে দিই, থুতু ফেলবে না এখানে, আর থুতু বা কোনো রকম কিছু নোংরা আমরা এখানে ফেলবো না।
না, শুধু বলবো না।
আসুন,
স্লিপ আছে কিন্তু, হ্যাঁ।
যেটা বলছিলাম তাল গাছ, এটাই সেই তাল গাছ। এই তাল গাছ, এখানে আর একটা তাল গাছ আছে এদিকে। কিছু এখনো অবধি এখানে সেরকম স্ট্রং কিছু আমরা কিছু পাইনি, খুব নর্মাল ন্যাচারাল জায়গা, কিচ্ছু নেই, কোনো রকম কিচ্ছু কানেকশন নেই, খুব ন্যাচারাল, পাড়ার ক্লাবের মতো নর্মাল জায়গা। চাপকলটা দেখি, এটা সেই চাপকলটা, এটাই সেই চাপকল। মাঝে মাঝে বলে নাকি এই চাপকল থেকে জল পড়ে, তার আওয়াজ নাকি শোনা যায়। আমরা দেখব আজকে সারা রাত থেকে আদৌ এই মিথগুলো সত্যি নাকি তৈরি করা। থাকুন আপনারা নজরে। কিন্তু শান্তনু,
হুম।
শান্তনু, এটা আওয়াজ পেলে?
হুম। হুম।
কি পড়লো?
হুম, একটা আওয়াজ পাওয়া গেল।
কিছু একটা পড়েছে। আর এখানে এসে সিগন্যাল কিন্তু স্ট্রং, এখানে এসে সিগন্যাল খুব স্ট্রং। আর আবার আর একটা আশ্চর্যজনক, আমরা যখন গতবার ইনভেস্টিগেশন করেছিলাম, আপনাদের দেখিয়েছিলাম, সেখানে কোনো কুকুর ছিল না। এই শ্মশানে আমরা ঢুকেছি, যতটা হেঁটে এসেছি, আপনারা কোনো কুকুর দেখতে পাবেন না, কোনো বিড়ালকেও দেখতে পাবেন না। আশ্চর্যজনক। এবং আমরা যেটা ধারণা করছি, আমরা যে কারণে এসেছি, তারা তার অস্তিত্ব জানান দেওয়া শুরু করেছে। আমরা ফিরে যাব শ্মশানের ওই দিকটাতে। চলুন। একটা সত্যি কথা বলবো, আমাদের কানে কিন্তু অনেক আওয়াজ এসছে। আসুন চিতার সামনেটায় বসে আমরা কথা বলি। এখানে কিন্তু সিগন্যাল হাই, সাবধানে থাকবে, সিগন্যাল এখানে হাই। শান্তনু, ক্যামেরায় তোমার কোনো সাউন্ড রেকর্ড হচ্ছে? কান্নার আওয়াজ পাচ্ছ?
হালকা শোনা যাচ্ছে।
একটা কান্নার আওয়াজ আসছে।
হালকা পাচ্ছি।
হুম, দিয়েছি।
হ্যাঁ, দেখুন, আপনারা অনেকে জিজ্ঞেস করেছেন না, আপনারা অনেকে বলেছেন আপনারা মানেন না অনেক কিছু। আমি তাদেরকে বলবো, যদি সাহস থাকে এরকম নির্জন শ্মশানে আপনারা এক ঘন্টা থাকুন। আপনাদের বলবো, যদি সাহস থাকে এখানে থাকুন। এখানে যেটা শুনেছিলাম সেটা পেলাম। ফার্স্ট হচ্ছে, মনে হলো তাল গাছের পাশে কিছু একটা আওয়াজ হয়েছে, কিছু পড়ার। যদি তাল পড়ে তাল থাকবে, তাল নেই। দ্বিতীয়ত, এখানে যত রাত গড়িয়েছে এখনো আমি জানি না ক্যামেরাতে আসছে কিনা, এখান থেকে একটা আওয়াজ আসছে।
একটা আওয়াজ আসছে, কিসের আওয়াজ আমরা বুঝতে পারছি না। যদি কোনো নিশাচর প্রাণীর হয়তো খুব ভালো, কিন্তু কোন নিশাচর প্রাণী মানুষের মতো কাঁদে আমি জানি না। এবং এন্টিটি এখানে হাই, প্রচন্ড হাই।
হুম, চলে গেল, এবার ফিফটি পার্সেন্ট হয়ে গেল।
এদিকে শান্তনু এদিকে আছে, দেখে আসবে।
যাওয়ার পরে বেড়ে গেল না?
হুম।
ফিফটি পার্সেন্ট এখন সিগন্যাল, ফিফটি পার্সেন্ট আমাদের সঙ্গে কানেক্ট করার চেষ্টা করছে এবং আমরা জানবো আমাদের কি বলতে চেষ্টা করছে। আসো দেখা যাক।
আচ্ছা।
এতক্ষণ বাদে আমরা কিছু পেলাম। শান্তনু লকটা একটা খোলো, লক হয়ে গেছে। শান্তনু আর প্রিয়দা খাবার আনতে গেছে। এই শ্মশান থেকে মিনিট দশ পনেরো হেঁটে গেলেই এখানে একটা স্কুল আছে, সেই স্কুলের পাশে আমার গাড়িটা রাখা রয়েছে, সেখানে তারা খাবার আনতে গেছে। ওরা আসবে ফিরে, ততক্ষণ একটু ফিল করা যাক, একটু ফিল করা যাক। অনেকক্ষণ দাঁড়িয়ে রয়েছি, একটু বসবো। আপনারা দেখছেন এখানে যা যা শুনেছিলাম কান্নার আওয়াজ পেয়েছি। এখানে কন্টিনিউ একটা হাওয়া চলছে। আবার আবার কিছু বললো। আমি যে জায়গাটা বসে আছি তার পিছনটায় চিতা। আর ওরা যখন শ্মশান থেকে গেছে, যতক্ষণ শ্মশানে আমরা তিনজন ছিলাম, জায়গাটা খুব খুব নর্মাল ছিল বলবো না, কিন্তু যতক্ষণ একা আছি ততক্ষণ মনে হচ্ছে কিন্তু জায়গাটা খুব সুইটেবল নয়। চলুন দেখা যাক।
আমি আর জিদ্দা, জিদ্দা ওখানে একা রয়েছে, আমি আর আমার সঙ্গে রয়েছে প্রিয়দা। আমরা যাচ্ছি খাবার আনতে গাড়িতে, আমাদের ওখানে খাবার রাখা আছে। এখন রাত প্রায় এগারোটা বাজতে চললো। দেখা যাক, জিদ্দা ওখানে একা আছে, আমরা জিৎদার কাছ থেকে গিয়ে শুনবো সে একা থেকে ওখানে কি ফিল করেছে।
জিদ্দা, আমি আর প্রিয়দা গিয়েছিলাম খাবারটা নিয়ে আসতে, তুমি এখানে একা ছিলে, কি ফিল করলে?
নির্জন শ্মশান সবসময় আমাদের মতো প্যারানর্মাল ইনভেস্টিগেটরদের যে উদ্দেশ্য আসা তা পূরণ করে। এনটিটি তো পেলাম। সব থেকে অদ্ভুত যে চাপকলটা তোমাদের যেটা দেখিয়েছিলাম, ওই চাপকলটা কিন্তু ওখানটার দাম দাম করে কিছু পড়েছে, কিন্তু কিছু নেই। চলো গিয়ে দেখাবো, কিচ্ছু নেই ওখানে। আমি যাইনি, ওপরে তাল রয়েছে, যে কোনো সময় মাথায় পড়তে পারে। আর সব থেকে বড় ব্যাপার শান্তনু, আমি তোমাকে একটা কথা বলি, আমরা যখন ইনভেস্টিগেশনে আসি শরীর বন্ধন করে আসি। যদি আমার শরীর আজকে বন্ধন না থাকতো আমি এখানে অক্ষত থাকতাম না, এটুকু তোমাদের বলতে পারি। আসো, এই যে চাপকলটা দেখছেন, এই এখান থেকেই না একটা আওয়াজ আসছিল কন্টিনিউ, এবং যতবার আওয়াজ পেয়েছি এখান থেকে পেয়েছি, এবং ফিস ফিস আওয়াজ, কেউ ডাকছে। তখন পেছনে খেজুর গাছ, এটা তাল গাছ। এবং যতক্ষণ একা ছিলাম যা ফিল করেছি তার জন্য আসা। এবং আমি বলবো যারা সাধনা ফাধনা করেন, সব সাধনা করেন, এটা তান্ত্রিকদের শ্মশান, এই শ্মশান এড়িয়ে যাবেন এবং দয়া করে কেউ এখানে একা রাত কাটাবেন না, একা থাকবেন না। এখানে একা থাকা খুব একটা সেফ নয়। আর যদি থাকতে হয় শরীর বন্ধন করে থাকবেন। তো আমরা থাকবো, আমরা এভিল আওয়ার অব্দি এখানে থাকবো আজকে। আপনাদেরকে দেখাবো আর কি কি ফিল করলাম। চলুন, আমরা এই মুহূর্তে মহাশ্মশানে এই চিতার সামনে বসে আছি, এন্টিটি ফুল হাই। আপনারা অনেকে সব সাধনার কথা শুনেছেন, চিতা সাধনার কথা শুনেছেন। আমরা তা করতে আসিনি, আমরা চাই না কারোর কাউকে ব্যবহার করে, কোনো প্রেত পিশাচকে ব্যবহার করে কোনো অসাধু কাজ করতে। কিন্তু কি হয়, কি হয় এই ধরনের শবের উপর সাধনা করে, এই শবকে শবের ওপরে যারা সাধনা করেন তারা প্রথমে চেষ্টা করেন মৃতদেহের শরীরের একটা অঙ্গ বা শরীরের বিশেষ অঙ্গ, এই অংশটা প্রচন্ড স্ট্রং এন্টিটি, তারা চেষ্টা করে সব দেহের ওপরে বসে যে ক্রিয়াগুলো হয় তার জন্য দরকার হয় এই ধরনের নির্জন শ্মশান। এই ধরনের নির্জন শ্মশান ছাড়া না ডাকিনী, না পিশাচ, না কোনো ধরনের প্রেতের সাধনা সম্ভব নয়। যেখানে মানুষের আনাগোনা আছে সেখানে বসে কোনো গুপ্ত ক্রিয়া করা যায় না।
হয় না।
আপনারা অনেকে সব সাধনা নিয়ে প্রশ্ন করেছেন, আজকে তো আমরা এখানে আছি, অনেক কিছু ফিল করলাম, আপনাদেরকে বলি। শবদেহের শরীরের অংশ, যদি কেউ ফাঁসিতে মরে, তার ফাঁসের যে দড়ি সেটাকে ব্যবহার করে সেই প্রেতকে দিয়ে বহু কাজ করানো হয়। কাজগুলো খুব নিম্ন মার্গের কাজ। আপনারা জিজ্ঞেস করতে পারেন আমরা এই কাজগুলো করি কিনা। দয়া করে বলছি, এগুলো নিয়ে প্রশ্ন করবেন না। কোনো রকম ক্ষতির কাজ, অবিচার ক্রিয়ার কাজ আমরা করি না। আমাদের কাজ প্যারানর্মাল ইনভেস্টিগেশন করা। এই শ্মশানে আমরা ছিলাম, নির্জন অঞ্চল, পাশে কবরস্থান, মাঝখানে রাস্তা, কিছুটা এগিয়ে শ্মশান। এই পরিবেশে এখানে একটা ছোট নদী আপনারা দেখেছেন, আমরা থাকলাম, অনেকটা ভিজে গেছি এবং যে অভিজ্ঞতা হয়েছে সে অভিজ্ঞতা ভুলবার না। আপনারা যেটা প্রশ্ন করেছিলেন ভূত আছে কিনা, আত্মা আছে কিনা, আমি বলছি আমি ফিল পেয়েছি, টাচ পেয়েছি, আর আপনিও পাবেন, আপনিও পাবেন। কিভাবে পাবেন যদি পেতে চান, অ্যাড্রেস দিয়ে দেবো, ঠিকানা দিয়ে দেবো, এসে থাকবেন, একা থাকবেন, দুজনে থাকবেন এবং সাইলেন্ট থাকবেন, আপনি পাবেন। যাই হোক, আমাদের ইনভেস্টিগেশন চলছে। আমাদের ইনভেস্টিগেশন যা বোঝালো, এখানে রাত্রির দশটা সাড়ে দশটার পর থেকে কন্টিনিউ এন্টিটি প্রেজেন্ট ছিল, এখন এখনো রয়েছে, আমাদের আশেপাশে রয়েছে এবং আমাদের উপস্থিতিতে তারা কেউ খুব বিরক্ত করেনি, কিন্তু যা যা বোঝার আমরা বুঝেছি। আর যাকে নিয়ে এখানে মিট আছে, যাকে দেখা যায়, যার কথা শোনা যায়, তিনি আমাদের সাথে কানেক্ট করেছেন। আর একটা অদ্ভুত আশ্চর্য জিনিস লাগছে, জিনিসটা আমি বুঝতে পারছি না। এই যে নদী, এই নদীতে আমরা মাঝে মাঝে দূরে দেখছি একটা লাইট জ্বলছে। এখানে অনেকে মাছ ফাছ ধরেন এই নদীতে, মাঝিরা, তারা তো মৎস্যজীবী, কিন্তু মাঝে মাঝে লাইটটা বন্ধ হয়ে যাচ্ছে। কিন্তু নৌকা নিয়ে তো এখানে মাছ ধরা সম্ভব না। জানি না, হয়তো লাইট বন্ধ জ্বালিয়ে ধরছেন, কিন্তু এটাও কিন্তু প্রশ্নের বিষয়। দাদা, লাইটটা কিন্তু জ্বলছিল, আবার হঠাৎ হঠাৎ নিভে গেল, আবার নিভে গেল, আবার জ্বলছে।
হুম। লাইটটা মাঝে মাঝে জ্বলছে, ওই দেখো নিভে গেল, আবার জ্বলছে, ওই দেখো দূরে।
এবং এবং একটা জিনিস তুমি দেখো, এখানে তো নৌকা চলার মতো নদী না,
না,
তাহলে কেউ চলাফেরা করতে পারবে না, ফিক্স জায়গায় বসে ধরতে হবে।
একদম।
তবে এখানে দেশি মাছগুলোই পাওয়া যায় ন্যাচারালি।
হুম হুম হুম।
আমি বুঝতে পারছি না তাহলে ফিক্স জায়গায় এই জলের মধ্যে থেকে লোকে কি করে হাঁটা চলা করতে পারে এই রাত্রিবেলায়। তো আপনারা বুঝে নিন, অনেক কিছু ইঙ্গিত কাফি। আর দেখুন একটা জিনিস বলি, আমি তো অ্যাস্ট্রোলজি করি, বাস্তুতে কি কি গাছ নিষিদ্ধ আপনাদের বলেছি, কিন্তু এই শ্মশানের মধ্যে যা যা রয়েছে আম গাছ, এখানে একটা বাতাবি লেবু গাছ আছে, আপনাদের দেখিয়েছি। তার সঙ্গে খেজুর গাছ থেকে শুরু করে অশ্বত্থ গাছ, শেওড়া গাছ, জবা ফুলের গাছ, তাল গাছ। এই জেনে রাখুন, এই শ্মশান ভূমির এই যে গাছ, এই যে ফল, এই ফলগুলো কিন্তু তন্ত্রের বহু কাজে লাগে। আপনি যদি ভুল করেও শ্মশান ভূমির ফল খান কখনো, এই শ্মশানের গাছের ফল খান, খাবেন না। কেন খাবেন না আর বলবো না, আপনারা বুঝে গেছেন। এ আছে তো শান্তনু, ধুধু করছে মা, এদিকে কোথায় গেল লোকটা?
হ্যাঁ,
নেই, কেউ নেই,
কেউ নেই, কেউ নেই।
কেউ নেই। আমাদের আমরা ভুল দেখেছি, হয় হ্যালুসিনেট করেছি, ভুল দেখেছি, কিন্তু ওরা কেউ গেল, খুব জোরে গেল কি?
আওয়াজটা পাওয়া গেল।
এখানে থাকা ঠিক হবে না, চলো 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 বেরো। এই টাইমটা খুব ভাইটাল, এই টাইমে এই টাইমগুলো খুব ডেঞ্জারাস। আমরা এখান থেকে বেরোচ্ছি, যা দেওয়ার শেষ টাইমে দিয়ে গেছে আমাদেরকে, পা চালাবে কুইক, হ্যাঁ। এবং এই টাইমটাই, এই টাইমটা সিদ্ধি লাভের টাইম। যারা পিশাচের সাধনা, পায়ের দিকে দেখে হাঁটবে, সাধনা করে, এটাই সিদ্ধি লাভের টাইম। আর এই যে হেঁটে চলেছি ডান দিকে কবরস্থান, এই রাস্তা দিয়ে আমরা যখন শ্মশানের মধ্যে কেউ একটা গেল, আমরা আমার ভুল হবে, হতে পারে, আমাদের কানে ভুল শুনি, চোখে ভুল দেখি, কিন্তু ন্যাচারাল নয়, ন্যাচারাল নয়। আমরা দৌড়ে দেখেছি কিন্তু পাইনি, হয়তো আমি ভুল হতে পারি, কিন্তু চলুন আমরা এগিয়ে যাবো। অনেকটা রাস্তা, একটু জোরে পা চালাও।
অনেকটা যেতে হবে আমাদের।
কিন্তু জিদ্দা, আমরা ওখানে যেটা দে মানে ফিল করলাম যে একটা মানুষ দৌড়ে গেলে যেরকম মানে পায়ের শব্দ হয়,
হ্যাঁ, পায়ের শব্দ, সেটাই তো, সেটাই থাকার কথা। লোকটা যাবে কোথায় এইটুকু টাইমের মধ্যে? এবং আপনারা দেখুন আমরা কোন জায়গায় এসেছি, আপনাদের কোথায় মানুষ নেই, একটা লোক আমাদের হেল্প করার জন্য এখানে আসবে না।
সামনে জিদ্দা বাঁশবাগান, বাঁশবাগান কিন্তু।
সামনে বাস ঝাড়। হ্যাঁ শান্তনু, আমরা এখান থেকে বেশি লেট করবো না, ক্যামেরা বন্ধ করো, চলো বেরোই।